প্রবাসীদের জন্য আসা যাওয়ার পথে বসার ব্যবস্থা, যাতে করে তারা পথে পথে ঘুরে বেড়াতে না হয়, বিমানবন্দরে এসে এক জায়গাতে সবাই একসঙ্গে থাকতে পারে। আর অন্যান্য প্যাসেঞ্জারও থাকে, তাদের মধ্যে মিশে গেলে কেউ বোঝা যায় না কে প্রবাসী কে অন্য কারণে বিদেশ যাচ্ছে। যেহেতু প্রবাসীরা যারা যায় তারা সারা দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আসে, এটা তাদের এখানে তাদের বাসস্থান নাই, তারা এখানে অসহায় বোধ করে যে আমরা কোথায় যাব, কার কাছে যাব, কে আমাদের কথা শুনবে, আমরা বুঝতে পারছি না। তো সেই জন্য এক জায়গাতে হলে সবাই সবার কথা নিজেদের মধ্যে বুঝতে পারবে যে আমরাও তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো তাদের সমস্যার সমাধানের জন্য। তো সেই উদ্দেশ্য নিয়ে প্রফেসর নজরুল ইসলাম সাহেব, আসিফ নজরুল সাহেব, উনি প্রথম চেষ্টা করলেন যে কিভাবে এটা করা যায়। ওনার মাথায় এটা আসলো, এর পেছনে লাগলো। এটা সোজা কাজ না, বিমানবন্দরের ভেতরে একটা লাউঞ্জ তৈরি করা। তো সেইটা সফল হওয়ার কারণে ওটার উদ্বোধনই ছিল। সেখানে আমাকেও আমন্ত্রণ জানানো হয়েছিল, আমি এসে খুব খুশি হয়েছিলাম সবাইকে দেখে। তখন উনি বললেন যে এটা তো বিমানবন্দরের ভেতরে, বাইরে যারা প্রথম যখন আসে তখন তারা কোথায় যাবে কি করবে সেটাও বুঝতে পারে না। বিশেষ করে এক একজন এক এক সময় আসে, একদিন আগে চলে আসছে বা সারাক্ষণ বসে আছে কখন প্লেন ছাড়বে, সঙ্গে দু চারজন পরিবারের সদস্য এসছে। কাজে সেই জন্য একটা আলাদা ব্যবস্থা করা হবে, সেটা হচ্ছে। তা আমি জিজ্ঞেস করলাম কতদিন লাগবে, বল শিগগিরই হয়ে যাবে। ওই শিগগিরই মানে কত শিগগির বলতে বলতে তখন বলছে, আমি বললাম যে ঠিক আছে, আমি যা আসার পথে ওটা দেখে যাব। মাত্র 4 দিন বোধহয় তখন হলো। এই আসার পথে আজকে এটা হয়ে গেল। আমরা সবাই মিলে তাকে আমরা জোরে হাততালি দিই যে উনি ওনার সহকর্মীদের নিয়ে, ওনার সঙ্গে যারা আছেন এই বিমান চলাচল কর্তৃপক্ষ এবং অন্য যারা সহযোগী আছেন, তারা সবাই মিলে খেটেছে এটা করার জন্য। কারণ আমি যে সময়টুকু উল্লেখ করেছিলাম এত অল্প সময়, এর মধ্যে সবকিছু করা সম্ভব ছিল না। তারা সেই অসম্ভবকে সম্ভব করেছেন সবাই মিলে, এবং সবার উদ্দেশ্যে এবার একটা হাততালি দিই আমরা সবাই মিলে। Thank you. আজকে এটা হলো যাত্রা শুরু। এটা কাজে লাগাতে গিয়ে আরো নতুন নতুন প্রশ্ন আসবে, নতুন সুযোগ সুবিধার কারণ হবে। আপনারাও এটার মতামত দিয়েন, প্রস্তাব দিয়েন যে এটা এইভাবে করলে আরো ভালো হবে। ওনাদের বুদ্ধিতে আপনাদের সঙ্গে আলাপ করে যা মাথায় এসছে সবকিছুর সমাধান এখানে দিয়েছে এখন পর্যন্ত যা জানা আছে।
কিন্তু অজানাও তো অনেক জিনিস আছে যেটা আমরা বুঝি নাই, কত করার সময় ঠিক টের পাই নাই যে কি করতে হবে। ব্যবহার করতে গিয়ে টের পাওয়া যায় এটা এদিকে না করলে এদিকে করলে আরো ভালো হতো। তখন এটা আস্তে আস্তে আরো সংস্কার হবে, যাতে করে এটা পুরো জিনিসটা আপনাদের কাজে লাগে এবং আপনারা স্বস্তি পান এখানে এসে। এখানে আসলে আর কিছু চিন্তা করতে হয় না, এবার আমি আর বিমান আমরা আমাদেরকে নিয়ে যাবে যেখানে যাবার, বাকি সব ব্যবস্থা এখান থেকে হবে। কাউকে দুশ্চিন্তার মধ্যে থাকতে হবে না। যোগাযোগ যা করতে হয় এখানে বসে করবেন, এখানে বিমানবন্দরে যা আনুষ্ঠানিকতা আছে যেগুলো করতে হয় সেগুলোও করবেন, যাতে করে সহজে আপনি যান। আপনার মাথার থেকে দুশ্চিন্তার ভারটা তুলে নেওয়া হলো এটার উদ্দেশ্য। সেই যাত্রা শুরু হলো আজকে, আমরা খুবই আনন্দিত এবং যারা যারা এই কাজের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন তারা সবাই অত্যন্ত আন্তরিকভাবে কাজ করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এটা সফল হোক, সুন্দর হোক। আপনাদের এই অভিজ্ঞতা আপনারা অন্যদেরও বলবেন এবং কি কি অসম্পূর্ণতা আছে এর মধ্যে সেটাও বলবেন। তা না হলে সম্পূর্ণ হবে কি করে যদি অসম্পূর্ণতার কথা।